তোমাকে ডাকবো ঘরে হে বৈশাখ, কণ্ঠ ক্ষীণ শব্দ ত্রুটি, সজনে ফুলের উল্কি মনে হয় বিধবা সুচিতা, বিকল বয়স কালের কেরানি এক বিমর্ষ অসার। একদার শিখা নিঃস্ব চৈত্রে যেন পিতা কন্যা অপহৃতা। যৌবনের অনুস্মৃতি প্রথম কন্যার নাম রাখা হলো সাক্ষী। বৈশাখী নৈবেদ্য কিছু তখন সময় ছিল ইচ্ছার নাগালে। বীর ভোগ্য পৃথিবী আমার বোন, কি স্বাধীন শব্দ খোঁজা। জাতিস্বর বিভাবরী কেন পুনর্বার আমাকে জাগালে? জেগে দেখি সূর্যোদয় আরম্ভের প্রাগসূচি পূর্ব রাগ, আমার বসন্ত কখন হারালো? স্বাগতিক কে সে উষ্ঠে মেলে দিল চৈতন্যে গুচ্ছ রং? কে ডেকেছে আত্মলোকে পুনঃ? মনে হয় এলো একতা যা ছিল সেও কাব্যের প্রকোষ্ঠে। কবিতার রাত্রি ছিল চান্দ্রচিত্র বৈশাখী অষ্টমী, কবিতার দিন ছিল হুহু হাওয়া নিধাগী শুষ্কতা। কবিতার মিল ছিল দুর্বিনীত তৃণাঙ্কর মুখ, ভ্রমর পাখায় যেন আমের মুকুল সহস্রতা। অঙ্গীকারে হে বৈশাখ, চাইনে আবার দাও সিঁদুরে মোহর, মোরলা মাছের ঝাঁপি দিতে পারো, দাও কাতলা রোহিত। বাংলার দিঘির ফসল আকণ্ঠ ভোজন পর্ব ঘটা, স্বাদ গন্ধ আয়োজন ঘরমাক্ত একটি দুপুর মোহিত। আমরা চাইনে ফিরে রাজ্য রাজধানী, আমরা চাইনে চক্র চক্রান্ত বিলাস, নৈরাজ্য উজাড় দেখি স্বপ্ন শিশু পার্ক, চত্বরে নাগিনী ফোঁসে ত্রস্ত ছাত্রীর আবাস। আধার উপমা নয় তুমি হে বৈশাখ, জ্যোতির বিস্ময়, জ্যোতির্বিদ্যা যেন প্রহসন, আগ্রাসন ভয়াত্ম পৃথিবী, একদার পরিত্যক্ত লোকগুলো পেয়ে গেছে ছাড়পত্র। আমাদের আয়দ্বীপ যেন আকর্ষিত হল ক্ষণজীবী। ক্ষণজীবী বেধি আক্রমণ, স্বাস্থ্যের উজ্জ্বল রোদ দেখো, নীলিমার স্বচ্ছন্দ প্রসাদ, উচ্ছল স্রোতের ডিঙি নাও। তুমি যাও যেথা যেতে চাও, যেন কাব্যে স্রোতস্বী উন্মেষ, শব্দ গন্ধস্বরা মুক্ত কণ্ঠে গাও গান, শুধু গান গাও। ব্যর্থ কাম কত কুখ্যাত ডাকাত দল, ক্ষীয়মান কত ভয়াল রুদ্রের চোখ, বিবেকের মুখোমুখি পরাস্ত প্রেতাত্মা, বর্ষণ বিধৌত নদীর নির্জলা শোক।
উজ্জীবন তোমার কুলীন নাম হে বৈশাখ, করোজ্জ্বল সূর্যের সন্ততি, কুলচিহ্ন কালের ললাটে দীপ্ত রাগ স্পর্শ তার দাও তুমি আজ। আমি হব আবাহনী মাঠ, উন্মুক্ত প্রান্তরে এসে দিতে হবে শোধ যত তাই ভাগ। সহজ কথাটি নয় পরম লোপাট, কবিকে হটিয়ে পথে কি পেলে সান্ত্বনা, গুণীকে আড়াল করে গুপ্ত আনাগোনা, তোমার শৌখিন রাজ্যে গৃহের বঞ্চনা। বঞ্চনার শেষ কৃত্য সাঙ্গ হোক বিষণ্ণ চৈত্রান্তে আজ। আমার বিপ্লবী ঘরে পদাবলী হোক ঝঞ্ঝা ব্যাকুলতা, আমার জাগৃতি হোক কাব্যের অধৈর্য শব্দের প্রস্তুতি। হে বৈশাখ, আমরা দুজন এসো হই প্রজ্ঞা সহসতা।